আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুলোক, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবার বরাবরের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কাজের সাইডে দেখাবো ভাই। ব্রুনাইতে সব ধরনের কাজই করতে হয়। যেহেতু ভাই আমি ইলেকট্রিকের কাজ জানি, তাছাড়া আর কোনো কাজই জানি না, এই জন্য ভাই বেশিরভাগ সময় লেবারই দিতে হয়, বিশেষ করে রাজমিস্ত্রি। এই যে সব প্লাস্টার চলতেছে, হারুন চাচা কাজ করতেছে, আর ওই সাইডে 2-3 মিস্ত্রি আছে, তিনজন আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাও ভালো আছি। বিদেশ বাড়ি ভাই কষ্ট না করলে কেউ দাম দেয় না। এখানে একদিন শুয়ে থাকবেন, 2 দিন শুয়ে থাকবেন, হয়তো একজন খাবার দিবে, কিন্তু কোনো প্রবলেমে পড়বেন, 2-4 টাকা কারো কাছে সাহায্য চাইবেন, কেউ দিবে না। কারণ যদি রুমে শুয়ে থাকি, কাজ না করি, মানুষজন ভাববে যে এ হচ্ছে ভাতুরে। পাবনার ভাষায় ভাতুরে বলে, মানে কাজ করে না যে সে ভাতুরে। কার ভাষা, কার জেলায় কি বলে না বলে আমি জানি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীরে সুস্থ রাখছে, আল্লাহর কাছে এটাই বড় বড় লাখ কোটি শুক্রিয়া। আপনাদের দোয়ায় ভালো আছি, কাজ করতেছি। মানুষজন যাই হোক যথাযথ সম্মান করে। ওই যে মালাই মিনিমাম দেশে, এ দেশের নাম ব্রুনাই, কিন্তু ভাষা মালাই ভাষা, তো মালয়েশিয়ান ভাষা, ওই জন্য সবাই মালাই বলে। কেউ লোকালকে ব্রুনাই বলে না, মালাই বলে। এরা সব মালাই ভাষায় কথা বলে। এই যে এখানে আপনার সেফটি ট্যাঙ্কের কাটা হয়েছে, বৃষ্টি হচ্ছে, পানি ভরে গেছে। এই যে সব নারকেল গাছ, সব মালাই গেলে ভাই প্রচুর পরিমাণ নারকেল। মানে এই দেশে নারকেল এত পরিমাণ, দেখেন এক এক বাদায় কি পরিমাণ ডাব আসে, আরে সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট গাছ, এই গাছ তো অনেকটাই বড়, ধরেন একটা মানুষ হাত দিয়ে পারবে, স্বাভাবিক মানুষ হাত দিয়ে পারবে, মিডিয়াম সাইজ যারা, সেরকম গাছেও প্রচুর পরিমাণ। ওই দেখেন সাইদ ভাই আর হারুন চাচা এই পাশে প্লাস্টার করতেছে। আসলে ভাই লেবার মানুষ, হয়তো অনেক মানুষ অনেক কথা বলবে যে লেবাররাও আবার ভিডিও করে ইউটিউবে। আসলে ভাই শখের বসে করা, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি থাকে হয়তো অনেক কিছুই হবে। অনেক মানুষ অনেক কিছু করছে বা করতেছে।
সেটাও একটা ইচ্ছা যে আমার একটা চ্যানেল থাক, আমি অনেক মানুষের সাথে সম্পর্ক থাক। আসলে এর আগেও বলছি, আমার আইডির নাম Khan Agro Pabna. আসলে এগ্রো বলতে ফার্ম বোঝায়, আমার আপনারা সবাই জানেন, তারপরে বললাম। আমার আসলে বাসায় ফার্ম, আমি ফার্মিং অনেক জিনিসপাতি ছিল আমার, পাখি ছিল, কবুতর ছিল, ছাগল ছিল, গরু ছিল। এগুলো আসলে আমি আস্তে আস্তে সব বিক্রি করে দিই। এখন কিছু পাখি রেখে আসছি, কিছু কবুতর রেখে আসছি। এগুলো আমার শখের জিনিস। শখের জিনিস আসলে কেউ হাতছাড়া করতে চায় না, সবাই কে কি করতে পারে তা জানি না, তবে আমার শখের জিনিস আমি কোনো সময় হাতছাড়া করতে চাই না। আমার বাসায় রেখে আইছি, আলহামদুলিল্লাহ ওরা সব ভালো আছে। আমি আসার পর একটা বড় পাখি, আমি যে পাখি রেখে আসছি, আমার সবচেয়ে কাছের পাখি মারা গেছে। আসলে দুঃখই পাইছিলাম। এখন বাসার লোকজন ঠিক মতো ট্রিটমেন্ট করতে পারে নাই, আর বিশেষ করে হয়তো হায়াত ছিল না, আল্লাহ তাআলা নিয়ে যাবে সেই জন্য মারা গেছে। যাই হোক, এদেশের বাড়িঘরে এরকমই টিন দিয়ে তৈরি হয়, ভিতরে সিলিং, সবাই এখানে ছাদ হয় না, আগেও বলছি ছাদ দেয় না কেউ, ছাদ দিলে পানি চোয়ায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, যারা প্রবাসী আছে সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। এটা হচ্ছে কাঠলিচু গাছ। আসলে আমার বাংলাদেশে কি নাম বলে তা জানি না, এই দেশে কাঠলিচু বলে, লিচুর মতোই। যাই হোক, ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।